1 ton, 1 ton, 9 feet body, পাশে 5 ফিট এবং একেবারে কমপ্লিট করা একটা গাড়ি, কাগজপত্র আপডেট, এটা গ্লাসটাও অরিজিনাল আছে। এটা হচ্ছে 2022 সালের গাড়ি। আমরা একটু বিস্তারিত, যারা ক্যাশে নিতে চাচ্ছেন এবং যারা কিস্তি নিতে চাচ্ছেন, দুইভাবেই আপনারা নিতে পারবেন। এদিক থেকে দেখাবো ভিতরের কন্ডিশন, কোয়ালিটি এবং ফোটন সম্পর্কে আপনাদের অনেকে ধারণা আছে ভালো। সে 9 ফিট বডি এবং চার চাকা, 22 মডেল এবং এটার মূল প্রাইস হচ্ছে 8,50,000 টাকা মূল দাম। মূলত 20% ডাউন পেমেন্ট নিয়ে থাকি, সেই ক্ষেত্রে 1,70,000 টাকা হচ্ছে ডাউন পেমেন্ট। এই দুইটা কিস্তি সেগমেন্ট, একটা হচ্ছে 18 মাস, আরেকটা হচ্ছে 36 মাস। 18 মাসে নেবেন তাদের ক্ষেত্রে কোনো ইন্টারেস্ট যুক্ত হবে না, আর 36 মাস ওইটার ক্ষেত্রে কি 13% ইন্টারেস্ট যুক্ত হবে। সেই ক্ষেত্রে 18 মাসের কিস্তি আসবে আপনার 38,300 টাকা এবং 36 মাসের কিস্তি আসবে 27,000 টাকা। এই গাড়িটা সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন। এটা।